এই দিনটা ছিল আমাদের শিলংয়ে ঘুরতে যাওয়ার দ্বিতীয় দিন। শিলং থেকে ঘুরে এসে আমরা বাড়িতে চলেও এসেছি, বেশ কয়েকটা দিন হয়েও গেল, কিন্তু সময়ের অভাবে না ভিডিওগুলো আর পোস্ট করা হচ্ছে না। ভাবছি এত সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে স্মৃতির পাতায় রেখে দিলে না পরে দেখতে ভীষণ ভালো লাগে, তাই না? সেই জন্য দেরি হলেও পোস্ট করে রেখে দিলাম। তো যাই হোক, এই দ্বিতীয় দিনে আমরা সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়লাম। আজকে এশিয়ার সবথেকে যে ক্লিনেস্ট রিভার ডাউকি নদী, সেখানে যাব। আর হচ্ছে ক্লিনেস্ট ভিলেজ, দুটো জায়গায় আজকে আমাদের ঘোরার প্ল্যানিং আছে। তো চলো তোমাদেরকেও নিয়ে চলি। আমরা যেখানে ছিলাম সেখান থেকে ডাউকি রিভারে যেতে 3.5 ঘন্টা সময় লাগবে। জাস্ট রাস্তার ভিউগুলো দেখো, অসাধারণ, মানে এতটাই পরিষ্কার রাস্তা আর এতটাই ভালো লাগছে, লাগছে কোথায় চলে এসেছি। ভীষণ ভীষণ ভালো লাগছে রাস্তার ভিউ। আমরা যেখানে সেখানে দাঁড়িয়ে ফটো নিয়েছিলাম, যেখানে সুন্দর ভিউগুলো ছিল। দেখুন সব ট্যুরিস্টের গাড়ি, অলরেডি আমরা পৌঁছে গেছি, ভীষণ ভিড়। আর আমাদের এখানে পৌঁছাতে 12টা বেজে গেছিলো। ভিডিওর মাধ্যমে তো কয়েক মিনিটে পৌঁছে গেলাম, তাই না? তো নদীটা না একদম নিচে, সিঁড়ি বয়ে নিচে নামতে হবে। তো আমার ছেলে দুটো আর ওর পাপা চলে গেছে, আমি সিঁড়ি যেখানে এখানে পিছিয়ে পড়ি। প্রচণ্ড গরম আর প্রচণ্ড রৌদ্র ছিল। আর এই নদীটা না সত্যিই পরিষ্কার, জায়গাটাও পরিষ্কার, নদীটাও পরিষ্কার। এই নদীটার নাম হচ্ছে Dawki River, ডাউকি নদী। এটা দুটো পাহাড়ের মাঝখানে, একটা হচ্ছে জয়ন্তী পাহাড় আর খাসি পাহাড়ের মাঝখানে এই নদীটা। আর এটা হচ্ছে শিলংয়ের একেবারেই লাস্ট সীমান্ত, মানে বাংলাদেশ বর্ডারের কাছাকাছি। নদীর ওই সাইডটাই কিন্তু বাংলাদেশ বর্ডারটা আছে, সেটাও আমি তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। তো অলরেডি আমরা বোটিংয়ে উঠে গেছি। তো বোটিংয়ে যখন করছি নদীটাতে, মানে সত্যি জলটা এতটাই নিট অ্যান্ড ক্লিন, মানে আয়নার মতন ঝকঝকে চকচকে। আর জাস্ট সাইড সিনগুলো দেখুন, দুই দিকে পাহাড়, একদিকে খাসি পাহাড়, একদিকে জয়ন্তী পাহাড়, আর মাঝখান দিয়ে সুন্দর একটা নদী। মানে এতটাই মনটা ভরে যাচ্ছে, লাগছে কোথায় চলে এসেছি, স্বর্গে চলে এসেছি। ভীষণ ভীষণ ভালো লাগছে। সবাইকে বলবো একবার হলেও এই ডাউকি রিভারে মানে শিলংয়ে ঘুরে আসবেন। লাগে কি বোটের মধ্যে ভাসছে, নিচে যে পাথরগুলো আছে না, একদম আয়নার মতন ঝকঝকে চকচকে করে দেখা যাচ্ছে। আমরা তো মুখে জল দিয়ে নিচ্ছি। আর যিনি বোটটা চালাচ্ছেন দাদাটা, উনি বলছেন এই জলটা কিন্তু খাওয়াও যাবে, খাওয়াও মানে খুব ভালো এই জলটা। আর অনেকে বলছে যে এটা নাকি আবার ইয়ের সময় যদি আসা যায়, সেপ্টেম্বর অক্টোবরে, ওই সময়টাতে আরও নদীর জলটা যে বেশি ঝকঝকে চকচকে হয়। আমি বলছি এর থেকে আর কতটা হবে, বলছে না এর থেকেও আরও পরিষ্কার থাকে এটা।
জাস্ট ওয়াও, দেখো পাথরগুলো, দেখো শুভ পাথরগুলো দেখো।
তো একটাই বলবো, যারা কেউ যদি আসতে চাও শিলংয়ে, সেপ্টেম্বর অক্টোবরে আসবেন, ভীষণ ভীষণ ভালো ভিউ, আরও ভালো।
আরে ওয়াও,
আমরা তো এটাতেই পাগল হয়ে গেছি, হয়তো আরও ভালো, আর কত ভালো হবে জানি না। সেপ্টেম্বর অক্টোবরের দিকে আসার চেষ্টা করবেন।
ওই যে পাথরের উপরে কি ওগুলো দেখা যাচ্ছে জানিস? দেখো শোনো শুভঙ্কর, সত্যি
কিছু বোঝা যাচ্ছে না যে ক্যামেরা করতেছি না, বোঝা যাচ্ছে না, একটু রোড রোড।
জলটা
ভিডিও করে তোমার মোবাইল থেকে টাচ করো না।
যা সব দেখা যাচ্ছে।
দেখো তো এটা।
তো সুন্দর। এটা হচ্ছে বিশ্বের সব থেকে ক্লিনেস্ট নদী, এশিয়ার সব থেকে ক্লিনেস্ট নদী। বাবা, হ্যালো করো।
হ্যালো।
পানি সানি।
তো যাই হোক, আজকে এটুকুই এখানেই শেষ করলাম। এর পরের ব্লগে আমি ক্লিনেস্ট ভিলেজ যেটা আছে সেই ভিডিওটা পোস্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট।